আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে অনেক দিন পরে ভিডিও করতেছি। তো আজকের ভিডিও মূল বিষয় হচ্ছে যে চার ভাষার লজ্জাতুন্নেছা এই কিতাবটি আমি বিক্রি করব, যেটা আমার কাছে রয়েছে। তো একটি মাত্র রয়েছে, যেটা আমি রফিকুল ইসলাম ভাইয়ের থেকে কিনেছিলাম, রফিকুল কবিরাজ। আপনারা হয়তো অনেকেই ইউটিউব চ্যানেলে তার চ্যানেলের ভিডিওগুলো দেখেছেন, চার ভাষা লজ্জাতুন্নেছা সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো এখানে অনেক কিছু রয়েছে, যেমন আপনাকে আমি সূচিপত্র দেখাচ্ছি। এখানে রয়েছে পকেট খালি না থাকা, পরীক্ষা সফলতা, বিবাদে জয়লাভ, স্বপ্নদোষ, পুতুল বান, রক্তবান, এটা বান মারা, শত্রুকে রোগাক্রান্ত, এরপর বান মারা, পুতুল বান, ত্রিশূল বান, কুফরি কালাম, শত্রু মৃত্যুবরণ বান, এরকম বহু রকমের বান এখানে রয়েছে। তো বশীকরণ রয়েছে, এরপরে বিভিন্ন রকমের বিভিন্ন কিছু রয়েছে, উচ্চাটন ক্রিয়া রয়েছে। এছাড়া বিভিন্ন রকমের আছে যেগুলো হচ্ছে অসুখ বিসুখ থেকে সুস্থতা লাভের উদ্দেশ্য সাধনের জন্য সফলতা, স্বামীর থেকে তালাক দেওয়ার একটি নকশা, এরপর মানুষকে নষ্ট করা। ঠিক আছে, এই বইটা অনেক বড়, দেখতে পাচ্ছেন। যারা জানে তো তারা জানে, এখানে অনেক সূচিপত্র রয়েছে। 916 পৃষ্ঠা না কত পৃষ্ঠা যেন থাকে, 916 পৃষ্ঠা, 916 পৃষ্ঠা। কবরে বান, মানুষকে সিলানি পাগলকরণ, কাল সাধন ফিরানো, বিভিন্ন রকমের নজরবন্দি, এরপরে চণ্ডী সাধন, মোহিনী বান, ঋষি সাধন, মোহিনী বান, ঠিক আছে। এরপর আছে স্ত্রীকে বাড়ি থেকে বাইর করা, এরপর বান কাটা, বান মারা, এগুলো বিভিন্ন রকমের আছে। বশীকরণ ক্রিয়া, পাতালি বান, পঞ্চমুখী বান, হীরা বান, কালীবান, এরপর বান কাটার বিভিন্ন রকমের আছে, 18 মোকাম বিভিন্ন রকমের। তো এই বইটি আমি আসলে আমার এটা প্রয়োজন নয় এখন, তো এটা আমি অনেক আগে কিনেছিলাম।
তো আমার হিসেবে এখন প্রয়োজন না, ঠিক আছে, যার কারণে আমি এটা বিক্রি করব। যদি আপনারা কেউ কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। বইটার মূল্য হচ্ছে ডেলিভারি চার্জ সহকারে 2500 টাকার প্লাস পড়বে। আর আমি এক কথা বলে দিই, এটা 3000 টাকা দিয়ে আমি কিনেছিলাম রফিকুল ভাইয়ের থেকে, যেটা হচ্ছে গিয়ে একটা সিঙ্গেল পেপার, মানে সাধারণ নর্মাল কাগজের একটা ছিল। তো এটা হচ্ছে সবচেয়ে ভালো যে কাগজটা চার ভাষার এটা, তো সেই কাগজের এটা খুব সহজে নষ্ট হবে না কাগজটা। এই কাগজের ছাপাগুলো ভালো কোয়ালিটির। তো আর একটা আছে, এটা বেশ বাজে কোয়ালিটি, তো সেইটা আমি নেইনি, ঠিক আছে। তো আপনারা যদি কেউ কিনতে চান তাহলে আমি এটাকে রাখবো 2500 টাকা। কুরিয়ার সার্ভিস করে পাঠানো হবে। আপনাকে যদি নিতে হয় তাহলে অবশ্যই 200 টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করে পাঠাতে হবে, যেটা আমি আপনাকে শিওর হতে পারি যে আপনি নেবেন। আশা করি বুঝতে পারছেন। তো যে ভাই বা বোন এটা নিতে চান, আমার চ্যানেলে অনেকেই মেয়ে আপু রয়েছে যারা এগুলো কিনতে চান, মানে বিভিন্ন রকমের তন্ত্রমন্ত্র এগুলো তারা চর্চা করে থাকেন। তো সেই সকল আপুদেরও বলছি, যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। তো আমার চ্যানেলে রেগুলার ভিডিও না করার কারণ হচ্ছে আমি একটি কোম্পানিতে জব করছিলাম। তো কোম্পানি থেকে আমি অনেক আগেই হচ্ছে চলে এসেছি। তো ভিডিও করার সময় পাইনি কাজের জন্য, এবং একান্ত সময় পাই না, যার কারণে ভিডিও করি না। তো আপনাদের যদি কারো সমস্যা থাকে, জাদুটোনা বান, আপনাকে যদি কেউ ব্ল্যাক ম্যাজিক করে থাকে, তাহলে সেগুলো আমাকে দিয়ে 100% গ্যারান্টি সহকারে মাত্র 3 থেকে 10 দিনের মধ্যে সুস্থতা লাভ করবেন। আমি সেই গ্যারান্টি আপনাকে দিতে পারবো। যে কোনো রকমের জাদুটোনা বান হোক, সেটা আপনাকে মৃত্যুর বান, বিভিন্ন রকমের চালানি বান হোক, অর্থাৎ বান জগতের যা কিছু রয়েছে সেটা আপনার যদি কার্য আপনার ব্যবসা বাণিজ্যে বান মেরে থাকে, কিংবা বান মেরে আপনার বাড়িতে বস্তু কিছু রেখে দিয়েছে ঘরের ভিতরে, দেখা যাচ্ছে সেখানে আপনি পাকা বাড়ি করে নিয়েছেন, ওই বস্তুটি আপনাকে উঠাতে হলে অবশ্যই আপনার যে মানে ঢালাইটা রয়েছে সেই ঢালাইটা ভেঙে চঙ্গে এরপর উঠাতে হবে। তো আপনি যদি চান যে ওইটা ভাঙ্গার কোনো প্রয়োজন নেই, সামান্য আমি কিছু আপনাকে তদবির করে দিব, কাজ করে দেব, যার মাধ্যমে ওইগুলোর ওখানে থাকলেও ওর কোনো কার্যকারিতা হবে না, মানে জাদুটোনা বানার এইগুলো। যদি কোনো বস্তু যেমন মানুষের হাড্ডি, এরকম বিভিন্ন রকমের ফুল, রক্ত, ত্রিশূল, দেখা যাচ্ছে সিঁদুর, মাটি, ধুলা পড়া, এগুলো আপনার ঘর বাড়ির সাথে মিশে থাকতে পারে, যেগুলো পাকা করা হয়েছে, তো সেইগুলো নষ্ট করে দেওয়া হবে 100% গ্যারান্টি সহকারে। বিশেষ করে যারা কালো জাদুতে আক্রান্ত আছেন, আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে কাজ করে দিতে পারবো। তো এই বিষয়ে আমি আর অন্য ভিডিও করব, আরও ভিডিও করব, আপনাদেরকে বিভিন্ন লক্ষণ বলবো বিভিন্ন রকমের বিভিন্ন ক্ষেত্রে। তো সেই লক্ষণগুলো মিলিয়ে যদি আপনি দেখেন যে এগুলোর মাধ্যমে আপনার 50 থেকে 70%, 80% কিংবা 100% মিল রয়েছে, তাহলে বুঝবেন যে আপনাদের উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। ঠিক আছে, আপনাকে এমন একটা জিনিস শিখিয়ে দেওয়া হবে যেটার মাধ্যমে আপনি জানতে পারবেন খুব সহজেই যে আপনার উপর কেউ কালো জাদু করেছে কি করেনি। আশা করি বুঝতে পারছেন। তো এটা পরবর্তী ভিডিওতে আপলোড করে দেব। তো সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বিশেষভাবে বলতেছি যে এইবার বইটা যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।